একটা কোম্পানি থেকে আসছি, মিষ্টির কোম্পানি থেকে। আপনি কি মিষ্টি খান? 20 কেজি একবারই লাগে? কঠিন একজন লোক পাওয়া গেছে। 20 কেজি মিষ্টি লাগে। আমাদের কোম্পানি এরকম কয়েকটা লোক পাইলে মনে কর যে মিষ্টি অটোমেটিক সেল হইব। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আগে যে মিষ্টি বানাইছি, এই মিষ্টি মানুষের মুখ দিয়ে যায় না, কেউর ছোট হয়, কেউর বড় হয়, ঠিক আছে? এখন আইছি আমরা মিষ্টির মাপ নেওয়ার লাগিয়া। আপনি মুখটা মাপ নেই। আচ্ছা চাচা, আপনার মুখটা
আচ্ছা, মুখটা মাপ নেন, কিন্তু আমার 50 কেজি মিষ্টি দেওয়া লাগবে কিন্তু।
আরে সমস্যা নাই, মিষ্টি ভাই, ভাই, কোনো সমস্যা নাই।
50 কেজি গোডাউন আছে আমরা।
হ্যাঁ, দেখি একটু হা করেন তো, একটু এদিকে ক্যামেরার দিকে, হ্যাঁ, একটু হা করেন, হা। আর একটু, আর একটু। দেখি এদিকে।
সাইজ ঠিক আছে।
নামটা কি?
কবির।
কবির হোসেন। লেখো, মুখের মাপ ফাতাইরে হইলো 1 হাত 2 গিরোয়া। হ্যাঁ, আর দিগাইলে হইলো 2.75 হাত। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
চাচা, আপনার অর্ডার হয়ে গেছে মিষ্টি, নাম, সাইজ সব ঠিক হয়ে গেছে। আমরা গিয়ে এটা বানামু কোম্পানিতে, বানানোর পরে আপনার 50 কেজি মিষ্টি না, পুরাটা আপনার বাড়িতে ঠিকানা দেয়। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন।
আচ্ছা, আমরা তো ইয়ে অনেকেরই দোকান ইয়া নিলাম, মাপ নিলাম, দোকানদাররা তো মাপ নেওয়া হইতেছে না, তারা অনেক অভিযোগ করছে, তারা মিষ্টি পাইতেছে না। এন এক দোকানদার আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
আমরা একটা মিষ্টির কোম্পানি থেকে আসছি। এটা হচ্ছে আমরা, হ্যাঁ, এটা ভালো একটা, আপনার মুখটা একটু মাপটা নিতাম, আপনার মিষ্টি দেওয়া হইব, আপনি কি মিষ্টি খায়?
মিষ্টি তো খাই, কিন্তু হেডো গেলে হিপড়ে উঠে।
হিপড়ে উঠলে এটার ওষুধ দেওয়া হইব, বিষ খাই আলবেন পরে, সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা।
তো একটু হা করেন, বড় করে, যতনি বড় নালে ঘরে শুরু হইলে যাইতো না কিন্তু। হ্যাঁ, ঠিক আছে। নামটা কি এমনে?
আমার নাম মোহাম্মদ বিদ্যা মিয়া।
বিদ্যা মিয়া লেখো। মুখের মাপ ফাতারিয়া ডালে হইলো 2.25 হাত। 2 ইঞ্চি। হ্যাঁ, হ্যাঁ, এরপরে দিগাইল্লা ডালে হইলো আধা হাত 2.75 ইঞ্চি। ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ ভাইজান, আমাদের অর্ডারটা আপনি পাই গেছি আপনার। কি জানি। একজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আমরা একটা মিষ্টির কোম্পানি থেকে আসছি। জি। আমরা মুখটা একটু মাপ নিতাম, আমরা আসলাম আর কি। দেখি একটু হাত করেন যে। সর্বোচ্চটা ভরে কিন্তু ছোট হইলে যাইতো না কইলাম। হ্যাঁ। হাতারিয়াটা, লেখো, নামটা কেমনে?
মোহাম্মদ
হক লেখো। হাতারিয়াটা লেখো, 1.75 হাত। হ্যাঁ। আর দিগাইল্লাটা লেখো হইলো 2.25 হাত 3 ইঞ্চি। ধন্যবাদ ভাই, আমাদের কোম্পানির মিষ্টি যদি আপনার ভালো লাগে, আমরা প্রথম অবস্থায় ফ্রিতে দিতাছি। পর কোম্পানির মালিকরা তো সবসময় বুঝায়, এন একজন লোক বই রয়েছে, দেখেন, দেখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটা কোম্পানি থেকে আসছি, মিষ্টির কোম্পানি। এটা কোম্পানি আমরারে পাঠাইছে। এই মুখের মাপ নেওয়ার লাগি। আপনি কি মিষ্টি খায়? খায়। তো ধন্যবাদ। মিষ্টি খাওয়ার লোকের অভাব নাই, মিষ্টি খায় সবাই। ভুল তো প্রথমবারই করা হয়েছে মুখের মাপ না নেয়া। তা আমরা একটু মুখের মাপটা নিতে পারি এমনে? দেখি একটু করেন চাই। ক্যামেরা ধরছে।
সর্বোচ্চ হাক করবেন, পরে অন্তরে ছোট হইলে তাই তো না। ঠিক আছে, নামটা কি তামনে? এমদাদুল হক, ভালো করে লেখো। এটা কোন জায়গা? ময়মনসিং। এটা ময়মনসিং লেখো, হ্যাঁ, ময়মনসিং সেক্টরে পড়ছে, 3 নম্বর সেক্টর। ঠিক আছে? আচ্ছা, এই তুমি মুখের এই যে ফাতাইরের মাপটা, এটা লেখো 2 হাত 12 ইঞ্চি। আর দিঘার লেটালে হইলো 2.25 হাত 3 ইঞ্চি 4 পোয়া। ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো। হ্যাঁ, এরকম ক্রেতা আমাদের দরকার। 20 কেজি করে মিষ্টি আপনারা প্রথমবার ফ্রিতে পাইতেছেন, ঠিক আছে? পরবর্তীতে যদি আপনাদের ভালো লাগে কিনবেন টাকা দিয়ে, না কিনলে সমস্যা নাই, 20 কেজি এমনিতে ফ্রি। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ।
আসো।